আজকের সকালটা আমার শুরু হলো দেখো একদম বাসন মাজাতে স্টার্ট, যেটা আমার একদমই ভালো লাগে না সকাল সকাল বাসন মাজতে। আর আজ তো আমার বরের কলের কাজ নেই, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। আর যেদিনকে কলের কাজ থাকে না সেদিনকে না যেন আমার ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়, আর যেদিনকে কলের কাজ থাকে সেদিন যেন আমার ঘুমই ভাঙতে চায় না, চোখই খুলতে চায় না, যায় না। এটাই একা আমার সাথে হয় না, তোমাদের সাথে হয়, তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর দেখো এখন এত বাসন হয়েছে, কিছু তো করার নেই, বাসন তো আমাকেই মাজতে হবে। তো চলো কথা না মানে আর কথা না বলে চলো আগে বাসনটা মেজে নিই। তো দেখো এদিকে অনেক কটাই বাসন হয়েছে, মাজতে ভীষণ ভীষণই অসুবিধা হচ্ছে। আর আজকে না শরীরটাও খুব একটা ভালো নেই, ঘুম থেকে উঠে না কেমন একটা মানে মুডটা অফ হয়ে গেছে, মুডটা ফ্রেশ হয়নি। এক এক সময় কিন্তু মুডটা ফ্রেশ থাকে, আর আজকে যেন এরকম হয়নি। এরকম হয় যখন ঘুম মানে ভালো হয় না, কিন্তু আজকে আমার ঘুমটা কিন্তু মোটামুটি বলবো না, বেশ ভালোই হয়েছে। তাতে যায় না কেন এমন হচ্ছে। দেখো বাসন একটার পর একটা রাখছি, পড়েই যাচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না।
সকালে টিফিন চা, আর এই হচ্ছে মুড়ি চানাচুর মাখা, আর এই হচ্ছে তোমার বিস্কুট। সকালের খাবার এটা। আর আজকে আমার বরের কলের কাজ নেই, ওই জন্য যাবে গোডাউনে। আমার সব কাজ হয়ে গেছে, ঘর ফর ঝাড় দেওয়ার। এইদিকে দেখো সবজি ঝুটি নিয়ে বসে পড়ছি, কি রান্না করবো না রান্না করবো দেখার জন্য। তো চলো আগে মুড়িটা খেয়ে নিই, এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো। তো good morning everyone, welcome back to my channel shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো চলো আজকে ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক। তো সকালবেলা দেখলে কত বাসন ছিল, বাপরে বাপ, এক গামলা আমার বাসন হয়েছে। ওই দেখো, দেখেছো, এই এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে বাসনগুলো, অত্যন্ত পরিমাণে বাসন হয়েছে, অত্যন্ত পরিমাণে বাসন হয়েছে। বাপরে বাপ, ওই বাসন মাজতে মাজতে আমি আমি পাগল হয়ে গেলাম, বাপরে বাপ এত বাসন। তো বাসন টাসন মেজে নিয়ে মুখ ফুক ধুয়ে ঘর ফর তুলে বিছানা বিছানা দেখো বিছানা ফিছানা তুলে নিয়ে এই বসলাম, চা খাবো। চা খেয়ে নিয়ে দুপুরে কি রান্না হবে সেটার জন্য সব কিছু সবজিপাতি কাটবো। তো চলো আগে চা খেয়ে নেওয়ার পরে দেখা হচ্ছে।
ওকে বা আমার কপালে কিন্তু এরকম দৃশ্য খুব একটা কমই হয় যে একসাথে আমরা দুজন মিলে বসে কাজ করছি, গল্প করছি, টিভি দেখছি, এগুলো কিন্তু কমই হয়। আর আমার ব্লগে তো বলতে পারো হয়ই না। তো দেখো আজকে একসাথে হয়েছে, মানে এরকম একটা মুহূর্ত পেয়েছি, ভীষণ ভালো লাগলো স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো। আর এদিকে আমরা দুজন মিলে গল্প করছি, টিভি দেখছি। আর এদিকে হচ্ছে কাঁকরোলগুলো না পেকে পেকে গেছে, তো ওই জন্য না দেখবে বীজগুলো কেমন একটু বেশ ফোটে। তাও আমি ওকে বললাম কি তাহলে তুমি একটা কাজ কর, বসে আছো যখন তাহলে কাঁকরোলের বীজগুলো ছাড়িয়ে দাও, তারপর নয় তুমি গোডাউনে যেও। ও মানে কাজ নেই, শুধু যাবে হচ্ছে ওই গোডাউনে, আজকে কলের কাজটা হলো না। তো ওই জন্য যাবে যে সামনে দুর্গাপুজো কী কী লাইট লাগবে লাগবে না সেগুলো জানতে যাবে, মানে ওইগুলো লিখতে যাবে। যাই হোক ওর সব তো কলকাতা মার্কেটে যায় আর লাইট আনতে, ওই জন্য আমি বললাম কি একটুখানি পরে যেও, অত তো চাপ নেই, আর ততক্ষণে তুমি আমার এইগুলো একটুখানি করে দাও। আর লঙ্কা দিলাম, দেখো অনেক কটা লঙ্কা দিলাম, কারণ এই লঙ্কাগুলো না অতটা ঝাল নেই সেটা ভেবেই আমি দিয়েছিলাম। ও বাবা যখন খায় তখন দেখি প্রচণ্ড পরিমাণে ঝাল হয়ে গেছিলো। তো আর কিছু করার নেই, আমি বুঝতে পারিনি ফার্স্ট টাইম, এবার থেকে ঠিকঠাক মতন দেবো। এদিকে দেখো কাঁকরোলের বীজ ছাড়িয়ে বীজগুলো ওর মধ্যেই রাখছে, যে যার মধ্যে তোমার হচ্ছে কাঁকরোলগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, তো ওই জন্য আমি ওটাকে আবার ঠিক করে নিলাম। তো এখানে যেহেতু সবজিপাতি কাটা হচ্ছে, তো ঘর তো অনেকটা পরিমাণে নোংরা হচ্ছে, রসুনের খোলা, তারপর হচ্ছে আলুর খোসা। আর দেখবো রসুনের খোসা কিন্তু চট করে তোলা যায় না, ওগুলো হাওয়া দিলে উড়ে যায়। আর যেহেতু পাখা চালিয়ে কাজ করছিলাম, তো রসুনের খোসা এদিক ওদিক চলে গেছিলো, ওই জন্য ভালো করে ঝাড় দিয়ে এবার চলে যাবো স্নান করতে। তো দেখো স্নান টান করে আমার চলে আসা হয়ে, ও না না সরি গো ভুল বললাম, এখনও স্নান করতে যাইনি। এদিকে আমার সবে কাঁকরোল ভাজাটা হয়েছে, আর এদিকে তোমার রয়েছে জিনিসগুলো। আর আজকে হচ্ছে কি করবো হচ্ছে তোমার ওই ওল আর আলুর তরকারি, বেশ ভালো লাগছিলো খেতে। তো এখন মশলাটা বাটবো, এই এইগুলো করে নিয়ে তারপর যাবো স্নান করতে। স্নান করে নিয়ে এসে ভাতটা করবো, যেহেতু ভাত তো দুবেলার, ওই জন্য। তো দেখো মশলাটা মানে এই পাটাটা পাটতে না ভীষণ কষ্ট, প্রচণ্ড পরিমাণে ভারী, এত ভারী যে বলার বাইরে। আর কলে তো যেহেতু জল নেই, সেহেতু আমাকে লাল বালতি জলে শিলটা আর নোড়াটা ভালো মতন ধুয়ে নিতে হবে। আর ভালো মতো না ধুলে তো বাটা যায় না, কারণ সারা রাত আলগা থাকে, যেরকমই থাকে অনেক কিছু ঘোরফের করে, যেমন ধরো আরশোলা আছে, টিকটিকি, ওই জন্য ভালো মতন ধুয়ে নিলাম।
উঠছে। আর এদিকে করেছি কাঁকরোল ভাজা, আর কিছুই না। আর ভাতটা এখনও করিনি, ভাতটা করবো একটুখানি পরে। এই দেখো দেখেছো আমার কিন্তু রান্না একদম মোটামুটি সব শেষ, মোটামুটি কি সবই শেষ, শুধু ভাতটা করলেই হয়ে যায়। আজ আমার রান্না বান্না মোটামুটি সব কমপ্লিট, শুধু ভাত করলে হয়ে যায়। ভাতটা স্নান টান করে এসে করবো, কেন বলো তো একাবেলা না দুবেলার জন্য ভাত করবো, ওই জন্য। তো দুবেলার জন্য ভাত করবো, একটুখানি লেটে ভাত করলে কি তাহলে না আর রাতেবেলা ভাতটা নষ্ট হবে না, ওই জন্য। আর একটুখানি কথা বলছিলাম যে জিও কোম্পানি থেকে ফোন হয়েছিল, তোমরা আশা করি সবাই দেখেছো যে আমি এই কদিন ধরে এই কদিন ধরে আমার ভিডিও সাড়ে আটটা আটটা সাড়ে আটটা পৌনে নটা এরকম নাগাদে ভিডিও আপলোড হচ্ছে। অ্যাকচুয়ালি কী হচ্ছে বলতো, আমি সাড়ে ছটার সময় ভিডিও আপলোডে বসাচ্ছি, আর ভিডিও গিয়ে মানে আপলোড হতে হতে ঠিক সাড়ে আটটা পৌনে নটা বেজে যাচ্ছে। দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা এরকম ধরে ভিডিও আপলোড হচ্ছে। মানে ফাইভ জি সেখানে কত তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা সেরকম কিছুই হচ্ছে না। প্রথম প্রথম ফাইভ জি ভীষণ ভালো দিচ্ছিলো, যে আস্তে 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 যেই যেই দিনগুলো যাচ্ছে না ফাইভ জি স্পিডটা প্রচণ্ড পরিমাণে কমিয়ে দিচ্ছে, আর সার্ভিস একদম বাজে করে ফেলেছে, একদম বাজে। আমি তো ভিডিওর কথা বাদই দিলাম, একটা রিলস ছাড়ছি যে চোদ্দো সেকেন্ডের রিলস, সেটাও আপলোড হতে এক ঘন্টা মতন লেগে যাচ্ছে। চার পাঁচবারের বেশি আমাকে flight mode off on off on করতে হচ্ছে, তারপরে গিয়ে কোনো রিলস আপলোড হচ্ছে। আর ভিডিও তো তুমি ছেড়েই দাও, যতটা একটা ভ্লগ হয় ওইটা তো তুমি ছেড়েই দাও যে কতবার ফ্লাইট মোড অফ করে অন করতে হচ্ছে, মানে ধারণার বাইরে। বুঝতে পারছো যে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা মানে দুটো ঘন্টায় ভিডিও আপলোড হচ্ছে না। আমি তো বলবো ওই ফাইভ জির থেকে আগে যে আমাদের ফোর জি ছিল সেটা অনেক ভালো ছিল, অনেক বেটার ছিল। ফাইভ জি একদম বাজে, মানে তুলনামূলক বাজে। তো আমি ওখানে ফোন করেছিলাম ওই বিশ্বকর্মা পুজোর পরের দিনকে, মঙ্গলবার দিনকে কি বুধবার দিনকে আমার না ঠিক মনে নেই। তো ফোন করেছিলাম, আমি বলেছিলাম যে আমার এরকম এরকম প্রবলেম হচ্ছে। তো তার থেকে আজকে ফোন করেছিল, ফোন করে জিজ্ঞাসা করলো যে এখন ঠিকঠাক চলছে কি না। চলছে, বলবো না চলছে না, চলছে মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি ভালো হয়নি। ওটার জন্যই ফোন করেছিল আমাদেরকে। এবার দেখো একটা ফাইভ জি নিশ্চয়ই রিচার্জটা কম না, ঠিক আছে, সাড়ে তিনশো টাকা রিচার্জ, তারপর রিচার্জটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এবার যদি তাতেও যদি এরকম নেটের অসুবিধা হয় তাহলে তো বলো তো কীরকম অসুবিধা। আমাদের এরকম ঘরে নেওয়াটা অনেকটাই ইয়ে, মানে ফাইভ জি ফোনটা।
রিচার্জ করা অনেকটাই টাফ, তাও রিচার্জ করছি। এবার যদি এরকম সার্ভিস পাওয়া যায় তাহলে তো বলতেই হবে, তাই না বলো? তাহলে তো অসুবিধা হবেই আমাদের। তো যাই হোক চলো এই ভাতটা পরে করবো, স্নানটা করে নেবো, কয়েকটা জামা আছে ওর, আর আমার একটা চুড়িদার আছে, সেই চুড়িদারটা ধুয়ে দেবো। তো চলো ঝোলটা হয়ে এসেছে, এবার ঝোলটা নামিয়ে নিই।
তো তো অনেক কথা হলো, তো যাই চলো ঝটপট করে স্নানটা করে আসি। তো দেখো এখানে আমার ঝটপট করে স্নান করাও হয়ে গেছে। আর ঝটপট করে বলতে অনেক কিছু কিন্তু আজকে আমি কাঁচা ধোয়াও করেছি। আর এদিকে চলে এসেছি পুজো দিয়ে নিয়ে একেবারে ভাত বসিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে নিয়ে এবার বসিয়ে দেবো ভাত। আর আজকে অনেক কিছু কাচাকুচি ছিল, তো যেহেতু মানে দু তিন দিন ধরে বাড়ি ছিলাম না ওই জন্য, তো এই স্নান টান করে এসে চলে এসেছি। দেখো ভাত বসিয়ে নিচ্ছি, ভাতটা সবার লাস্টে বসিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমার ভিডিওগুলো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো খাওয়া দাওয়া আর ভিডিওটা করিনি, তো খাওয়া দাওয়ার পরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন হচ্ছে ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, রেডি হয়েছে। কোথায় যাচ্ছি? একটুখানি ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটার ভিডিও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, কিন্তু সেটা আমি বলবো না কোথায় ঘুরতে গেছি, সেটা কিন্তু তোমরা একটুখানি ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও যে আমি কোথায় ঘুরতে গেছিলাম। আর এদিকে দেখো গাড়িটা ঘোরাতে তো অসুবিধা হয়, যেহেতু অনেকটাই ভারী গাড়ি, আর এই রাস্তা দিয়ে যেহেতু গাড়ি ঘোড়া মানে যাতায়াত করছে পাড়ার সব, ওই জন্য। তো চলো গাড়িতে উঠে পড়ি। তো দেখো এইদিকে কথা বলতে বলতে চলেও এসেছি কিন্তু আমি ঘুরতে। কী করবো, প্রতিদিন তো ঘরের মধ্যে থাকি আর ভাল লাগে না, ওই জন্য চলে এসেছি ঘুরতে। আর এখানে এলে, এখানে না গরমকালে আমার, গরমকাল বলে না, আমার শীতকালে খুব ভালো লাগে আইসক্রিম খেতে। তো এখানে একটা নিয়ে নিয়েছি হচ্ছে তোমার কুলফি, যেটা খেতে একদমই বাজে ছিল, বলতে পারলে বলতে পারো একদমই বিচ্ছিরি ছিল। যাই হোক, তো তোমরা কি এই ঘাটটা থেকে চিনতে পারছো? আশা করি চিনতে পারছো, যারা যারা আমাদের এইটুকুনি এলাকার মধ্যে থাকো আশা করি তারা চিনতে পারছো। যদি কেউ চিনতে পেরে থাকো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না যে কোথায় রয়েছে আমরা এখানে, না মানে এই জায়গাটার নাম কি। তো এখান থেকে নিয়েছিলাম ভুট্টা, তো ভুট্টা ফুট্টা নিয়ে চলে এসেছি একেবারে এই বাড়িতে। ওই আগের দিন শাড়ি কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আমার বড় ভালো মতন শাড়িটা না দেখেনি, ওই জন্য বললো যে আমি একবার দেখবো শাড়িটা। তাহলে যে ঠিক আছে, যখন বন্ধুদের সাথেও শেয়ার করা হয়নি তা তুমি একেবারে দেখে না, একেবারে ভিডিও করে নিই। ওই যে কথায় আছে না, এক ঢিলে দুই পাখি মারা, একদম আমি ঠিক সেম কাজ করে নিয়েছি। আমার আমার মা, আমার বর সবার তো শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পিঙ্ক পিঙ্ক যেটা রয়েছে সেটা কুচিতে যাবে, আর যেটা দেখছো আকাশি আকাশি সেটা কিন্তু আঁচলে যাবে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগছে। তো ওই বাড়িতে গিয়ে তো ওই বাড়িতে গিয়ে একটুখানি চা খেয়েছিলাম, আর তো কী বলে ভুট্টা নিয়ে গেছিলাম।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো এখন রাতে খাওয়া দাওয়া রয়েছে, যা দুপুরে ছিল তাই রয়েছে, শুধু এক্সট্রা করে আলুটা ভেজে নিয়েছি, আর কিচ্ছু করিনি রান্না, কারণ সবই তো রয়েছে সবই তো রয়েছে। আর অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, এসে কিছু কিছু জিনিস কিনতে গেছিলাম, সেটা না খাওয়ার জিনিস ওর ভেতর ঢুকিয়ে দিয়েছি, তোমাদের নয় কালকে সকালবেলা দেখাবো। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো। আর হ্যাঁ, দুশো হতে কিন্তু ঠিক একটা সাবস্ক্রাইবার বাকি রয়েছে, তো একটা সাবস্ক্রাইব করে আমাকে দুশো অবধি পৌঁছে দাও। তো তোমাদের যতই অসংখ্য ধন্যবাদ বলো না কেন ততটাই কম, যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, আশা করি তোমরা পরবর্তীকালে ইন ফিউচারে আমাকে ভালোবাস এর থেকে আরও বেশি বেশি ভালোবাসবে। আর আমার ইউটিউব ফ্যামিলি এর থেকে বড় হবে, এখন তো নয় দুশোর কাছাকাছি গেছে, এরপর নয় আরও বেশি হবে তোমাদের ভালোবাসায় আর আমার ভোলে বাবার আশীর্বাদ, অবশ্য তোমাদের আশীর্বাদ রয়েছে। তো এই পাশে থেকো, ভালো থেকো আমার সাথে। তো চলো আজকের মতন টাটা।